আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম একটি ধামাকা অফার নিয়ে ঈদের আগে আপনাদের মাঝে। আপনারা প্রতিনিয়ত আমাদের পিছনে আপনারা দেখতে পারছেন, এগুলো হচ্ছে নয় ফিটের গাড়ি। এই গাড়িগুলো আমরা বিক্রি করছি সাড়ে পাঁচ লাখ টাকা, সাড়ে পাঁচ লাখ টাকা এবং সাড়ে চার লাখ টাকা বিক্রি করছি। তো আজকে বিশেষ অফারে বিশেষ অফারে আমাদের মাত্র পাঁচ পিস গাড়ি আছে। এই পাঁচ পিস গাড়ি আমরা আপনাদেরকে এই ঈদের আগে যদি এই অফারে নিতে পারেন তাহলে ধামাকা, কারণ আপনার মোটামুটি প্রায় আপনার হচ্ছে forty percent discount, forty percent discount দিয়ে দিব। এই এই এখানে যে আমার পিছনে যে আপনার নয় ফিটের গাড়ি দেখতেছেন, ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব। আপনার পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকার গাড়ি একদম একদম তিন লক্ষ পঞ্চাশ, তিন লক্ষ পঞ্চাশ, একদম তিন লক্ষ পঞ্চাশ। যারা নিবেন ঈদের আগে যারা নিবেন, মাত্র পাঁচ পিস গাড়ি আছে, মাত্র পাঁচ পিস গাড়ি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাড়ে পাঁচ লাখ টাকার গাড়ি, সাড়ে পাঁচ লাখ টাকার গাড়ি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই লক্ষ টাকা ডিসকাউন্ট, দুই লক্ষ টাকা ডিসকাউন্টে সাড়ে পাঁচ লাখ টাকার গাড়ি মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা অটোর দামে গাড়ি পাইতেছেন। বাবা যায়, বাপ তো অবাক। আজকে পুরো ভিডিওটা থাকবেন, কোনো কাটাকাটি করবেন না, আজকে ধামাকা হবে, কারণ ঈদের উপলক্ষে আমরা ধামাকা দিয়ে দিতেছি। পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দামের গাড়ি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কাগজপত্র ফুল আপডেট পাবেন এবং আপনার ছয়টা চাকা, ছয়টা চাকা আপনার নতুন পাবেন, কাগজপত্র ফুল আপডেট পাবেন, ছয়টা চাকা নতুন পাবেন, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই অফার ঈদের আগ পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত এই অফারটা যারা নিবেন, এবং যারা না নিতে পারবেন অবশ্য বুকিং করে রাখতে পারেন, কারণ আপনারা ঈদের পর কিন্তু আর এটা পাবেন না। আর আজকে অনেকগুলো গাড়ি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে পারেন। পাশাপাশি আপনার এটা হচ্ছে একটি বারো ফিটের গাড়ি, বারো ফিটের গাড়ি, ইসুজি ইঞ্জিনের গাড়ি। এই গাড়িটা আপনারা তিন লাখ আড়াই লাখ ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। আপনারা যারা নিতে চান ইসুজি ইঞ্জিনের বারো ফিটের গাড়ি, আপনারা দ্রুত যোগাযোগ করেন। পাশাপাশি এখানে আজকে অনেকটি গাড়ি দেখাবো। এখানে আমার সামনে দেখতেছেন ইএক্স টু, এই গাড়িটা বিক্রি হয়ে গেছে। এই গাড়িটা আছে দুই হাজার বিশের মডেলের গাড়ি, আপনার সাড়ে চার লাখ টাকা। আমরা ভিডিওতে একদম বলছিলাম সাড়ে চার লাখ না, পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার এইভাবে কমাবো না, একবারে চার লাখ দশ হাজার টাকা যদি হয় আপনারা ঈদের আগে যোগাযোগ করবেন। তার পাশাপাশি আপনার এটা হচ্ছে জ্যাক গাড়ি। এই জ্যাক গাড়িটা আপনার হচ্ছে দুই হাজার চোদ্দ মডেলের একটি জ্যাক গাড়ি। এই গাড়িটা যদি আপনারা কেউ কিস্তিতে নিতে চান, আপনার কিস্তিতে নিলে সাড়ে আট লক্ষ টাকা আপনার দাম পড়বে। আর যদি ক্যাশ টাকা নিতে চান, ক্যাশটা একটু তেরা করে দেখান, আর যদি ক্যাশ টাকা নিতে চান তেরা করে বডি দেখান। ক্যাশ টাকা যদি নিতে চান তাহলে আপনার এই গাড়িটা আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চোদ্দোর মডেলের জ্যাক গাড়ি। আর ক্যাশ টাকা নিতে চাইলে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা একদম। এই অফার, এটা বাম্পার অফার, ঈদ অফার, চাঁদ রাত পর্যন্ত যারা নিবেন, কারণ এটা হচ্ছে চোদ্দো মডেলের গাড়ি। আমরা এগারো মডেলের গাড়ি কিন্তু আপনার কিস্তিতে বিক্রি করছি নয় লাখ টাকা, আর চোদ্দো মডেলের গাড়ি সাড়ে আট লাখ টাকা কিস্তিতে, আর হ্যান্ড ক্যাশে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়িটা রানিং পুরো পারফেক্ট করা একটি গাড়ি। আর পাশাপাশি এখানে আছে এসিএল গাড়ি, বারো ফিটের ইসুজি ইঞ্জিনের গাড়ি, দুই তিনটা গাড়ি আছে, যারা নিতে চান নিতে পারেন। আপনার ঈদের পরে আর এই গাড়ি থাকবে না, কারণ ঈদের পরে গাড়ি খুবই সংকট, কারণ বর্তমানে গাড়ি কিন্তু ইম্পোর্ট হচ্ছে না, আপনারা জানেন। পাশাপাশি সামনে আসেন, পাশাপাশি আপনারা দেখতে পারেন যে এখানে আছে আপনার একটি খাড়া কেবিন, খাড়া কেবিন, খাড়া কেবিন ফ্রিডম রানার কোম্পানির, আইচার কোম্পানির গাড়ি যারা বিক্রি করে তাদেরই আপনার ফ্রিডম গাড়ি, খাড়া কেবিনের গাড়ি, খাড়া কেবিনের গাড়ি। এই গাড়িটা আপনার ক্যান্টার বডি করা, ক্যান্টার বডি করা, আপনার ক্যারিয়াল করা, চাকা ছটা নতুন, ব্যাটারি নতুন, দুই হাজার একুশ মডেলের গাড়ি। এই গাড়িগুলো আমরা বিক্রি করি ষোলো লক্ষ সতেরো লক্ষ টাকা কিস্তির মাধ্যমে। তো এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন বারো লক্ষ টাকা কিস্তিতে, পাঁচ লক্ষ টাকা অথবা ছয় লক্ষ টাকা ডাউন পেমেন্ট, বাকি টাকা পনেরো মাসে পরিশোধ করার সুযোগ। বাম্পার অফার ঈদের আগ পর্যন্ত যদি যারা নিতে চান আপনারা নিতে পারেন। তার পাশাপাশি এখানে আছে একটি জ্যাক গাড়ি। এই গাড়িটা হচ্ছে দুই হাজার ষোলো মডেলের গাড়ি, ষোলো মডেলের। এটা আপনার কাগজপত্র ফুল আপডেট, ছটা চাকা নতুন, ব্যাটারি নতুন, ফুল ফুল আপডেট। এই গাড়িটা আপনারা যারা নিতে চান আপনার দশ লক্ষ টাকা কিস্তিতে পড়বে, আট লক্ষ টাকা একদম পড়বে। পাশাপাশি আপনার এখানে আপনারা একটু দেখতে পারতেছেন যে এটা হচ্ছে দুই হাজার তেরো মডেলের একটি জ্যাক গাড়ি। এই গাড়িটা আপনারা যারা নিতে চান আপনারা নিতে পারেন, পুরো অরিজিনাল কালার, অরিজিনাল রং অবস্থায় আছে। এই গাড়িটা নিলে কিস্তিতে আট লক্ষ টাকা, ক্যাশ টাকায় ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দুই হাজার তেরো মডেলের একটি গাড়ি, দুই হাজার তেরো মডেলের গাড়ি। পাশাপাশি যে এই গাড়িটা দেখাইতাছি এটা কিন্তু একটি জ্যাক গাড়ি, এটাও তেরো মডেলের, সামনা হোক। এটা হচ্ছে একটি তেরো মডেলের জ্যাক গাড়ি। এই গাড়িটা আপনারা যারা নিতে চান নিতে পারেন। এটাও আপনার আট লক্ষ টাকা দামে কিস্তিতে নিতে পারবেন, চার লক্ষ টাকা ডাউন পেমেন্ট, বাকি চার লক্ষ টাকা পনেরো মাসে। আর যদি হ্যান্ড ক্যাশে নেন তাহলে এটার দাম পড়বে ছয় লক্ষ পঞ্চাশ, একদম ঈদ বাম্পার অফার, আপনারা চান রাত পর্যন্ত নিতে পারবেন। আর এখানে এসিএল গাড়ি, শুধু এসিএল গাড়ির জন্য যারা কিস্তিতে নিতে চান শুধু এসিএল গাড়ি আপনারা নিতে পারবেন। আপনার এগুলো হচ্ছে বারো ফিটের গাড়ি। এই গাড়িগুলো আপনারা আপনার আড়াই লাখ অথবা তিন লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন। পাশাপাশি এসিএল আরো দুইটা গাড়ি আছে, আরো দুইটা গাড়ি আছে পাশাপাশি পাশাপাশি এসিএল আরো দুইটা গাড়ি আছে। এই দুইটা গাড়ি আপনারা যারা নিতে চান আপনারা নিতে পারেন। এটা হচ্ছে দুই হাজার উনিশ মডেলের গাড়ি। এই দুইটা গাড়ি দুই হাজার উনিশের গাড়ি, উনিশের গাড়ি আপনার কিস্তিতে যদি নিতে চান মাত্র আড়াই লক্ষ টাকা অথবা তিন লক্ষ টাকা জমা দিয়ে নিতে পারবেন চার বছরের মেয়াদে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন। ঈদ অফার, ঈদ অফার কিন্তু শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না। অল্প কিছু সংখ্যক গাড়ি আছে, আপনাদেরকে বলছি যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন গাড়ি এবং ওখানে আপনার দুই একজন আসছে পার্টি, ওনারা গাড়ি দেখতেছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিবেন, চান রাত পর্যন্ত এই অফার চলবে। আর পাশাপাশি ছোট গাড়ি আপনাদেরকে বলছি সাড়ে পাঁচ লক্ষ টাকার গাড়ি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বিশেষ করে আকর্ষণ হচ্ছে ছোট গাড়ির উপরে, মাত্র পাঁচ পিস গাড়ি আছে। আপনার পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকার গাড়ি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ছটা চাকা নতুন পাবেন, ব্যাটারি নতুন পাবেন, অলমোস্ট রানিং অবস্থায় পাবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু।